100 দিনের বকেয়া টাকা বঞ্চিত উপভোক্তাদের দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু উপভোক্তাদের কাজের সেই তালিকা প্রকাশ্য আসতেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। তালিকায় দেখা যাচ্ছে একের পর এক বিত্তশালী থেকে শুরু করে চাকরিজীবীদের নাম, অথচ যারা প্রকৃত উপভোক্তা তাদের নাম নেই। হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তালিকা প্রকাশিত হতেই চক্ষু চড়ক গাছ প্রকৃত উপভোক্তাদের। তালিকায় দেখা গিয়েছে বিস্তর গলদ, আর সেই তালিকাকে কেন্দ্র করে মঙ্গলবার বিক্ষোভে সামিল হলেন হরিশ্চন্দ্রপুর এক ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের ঝিকোডাঙ্গা গ্রামের প্রকৃত উপভোক্তারা। উপভোক্তাদের অভিযোগ, যারা কোনো দিন 100 দিনের কাজ করেননি তাদের নাম তালিকায় রয়েছে। নাম রয়েছে সিভিক ভলেন্টিয়ার্স, সরকারি চাকরিজীবী, অঞ্চল সভাপতি, সুপারভাইজার, সেনাবাহিনীর কর্মীর বাবার নাম করে শুরু করে বিত্তশালীদের। জানা গেছে 100 দিনের কাজের বঞ্চিত 21 লাখ জব কার্ড হোল্ডারকে 21শে ফেব্রুয়ারি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামে গ্রামে শুরু হয়েছে সার্ভের কাজ, আর সেই কাজ শুরু হতেই ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে ঝিকোডাঙ্গা গ্রামে। আলিমা খাতুন নামে এক উপভোক্তা জানান, সে 10 দিন ও তার ছেলে 22 দিন মাটি কেটেছে, অথচ তালিকায় তাদের নাম নেই। তার বাড়িতে কেউ সার্ভেও করতে আসেননি। যারা কোনোদিন কাজ করেননি তাদের নাম তালিকায় রয়েছে। হরিশ্চন্দ্রপুর এক কংগ্রেসের ব্লক সভাপতি তথা ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিমান বিহারী বসাক জানান, এফটিএ যাদের নাম মারা হয়েছে তালিকায় তাদের নাম রয়েছে, সেই তালিকা থেকেই ব্লক প্রশাসন সার্ভে করছে। এর মধ্যেই পঞ্চায়েতের কিছু করার নেই। হরিশ্চন্দ্রপুর এক ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন মণ্ডল জানান, ব্লকের পক্ষ থেকে নতুন করে কোনো তালিকা বানানো হয়নি। যাদের পূর্বে এফটিএ মারা ছিল তাদের নাম রয়েছে, সেই অনুযায়ী সার্ভে হচ্ছে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের 2 BHK and 3 BHK deluxe flat book করুন এক্ষুনি। Call 9732491278.
আমাদের বিক্ষোভ এবং অভিযোগ হলো, আমাদের দিদি যে ডিক্লেয়ার করেছে 21 তারিখে যে এনআরজিএসের যে মাটি কাটার 100 দিনের টাকা ঢুকাবে, আমাদের গ্রামের সমস্ত গরিব মানুষ এবং দরিদ্র পরিবারের যারা মাটি কেটেছিল তাদের নাম না এসে যাদের 10 বিঘা 20 বিঘা জমি এবং চাকরিগত মানুষ, সেবিক ভলেন্টিয়ার এবং অঙ্গনওয়াড়ির তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই নিয়ে আমরা বিক্ষোভ করছি। এই সাধারণ মানুষ এবং যারা রাত দিনে এক করে মাটি কেটেছে তাদের অ্যাকাউন্টে টাকা কেন ঢুকবে না? এই টাকা যদি না ঢুকে তাহলে আমরা পঞ্চায়েতে এবং বিডিও অফিসে গিয়ে ধর্ণা দিব এবং পঞ্চায়েতে তালা মেরে দেব।
আচ্ছা, বলছি এই যে যারা জব কার্ড রয়েছে তারা কি কাজ করেছে?
হ্যাঁ, এরা সবাই প্রকৃত কাজ করেছে, এদের পরিবারের কেউ না কেউ কাজ করেছে। এদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না কেন?
আচ্ছা, এদের অ্যাকাউন্টে বলছি, এদের বাড়িতে কি সার্ভে করতে এসেছিল?
সার্ভে করতে এসেনি, যারা কাটেনি তাদের বাড়িতে সার্ভে করে গেছে।
কাদের কাদের বাড়িতে গেছিল?
যেরকম সুপারভাইজার, বুথ সভাপতি এবং সেভিক ভলেন্টিয়ার এবং মিলিটারি পোস্টের বাড়িতে গিয়েছে, ইনকোয়ারি এদের করেছে এবং যাদের 10 বিঘা 20 বিঘা জমি তাদের বাড়িতে ইনকোয়ারি করেছে, যারা মাটি কেটেছে তাদের বাড়িতে ইনকোয়ারি করতে যায়নি।
আচ্ছা, এরা কি?
তাদের নাম কি তালিকায় রয়েছে? যাদের নামগুলো কথা বললেন,
হ্যাঁ, তাদের তালিকায় নাম রয়েছে, আমাদের কাছে সেই তালিকাগুলো আছে। সেই তালিকাগুলিতে মোটামুটি 200-র উপরে নাম আছে, কিন্তু ওখানে মাত্র কয়েকটা নাম এসছে। ওরা নিজের মনোমতো করে নিজের লোকদের শুধু নাম দিয়েছে, যারা মাটি কাটেনি তাদের নাম দিয়েছে।
যাদের নামগুলো বললেন তারা কি কিন্তু মাটি কাটতে গেছে মাঠে?
না, কোনোদিন মাটি কাটতে যায়নি। ওরা মাঠে ঘাটে নিজের কাজ করে, জন দিয়ে কাজ করায়, ওরা জমিওয়ালা সব মানুষ। তাদের নাম কি করে হলো 100 দিনের কাজে? আমরা এই জবাব প্রশাসনের কাছে চাই এবং ভিঙ্গলের যে তৎকালীন সেই সময় ছিল বিমান বিহারী বসাক প্রধান, তার কাছে আমরা জবাব চাই এই লিস্ট কি করে হয়।
আচ্ছা, কোথাও কি এটা তাহলে দুর্নীতি করা হচ্ছে?
একদম দুর্নীতি, 100 দিনের কাজে এত দুর্নীতি যে যা বলা সম্ভব না।
আচ্ছা, ওই যে যারা কাজ করলো তারা তাহলে টাকা পাবে না, তারা সার্ভে তাদের নাম আসেনি।
তাদের নাম আসেনি, তারা তো টাকা পাওয়ার উপযুক্ত, ওদেরকে কেন টাকা দেওয়া হবে না? আমাদের দাবি সরকার যারা মাটি কেটেছে তাদেরকেই টাকা দেওয়া হোক, অন্য কেউ যেন টাকা না পায়।
এখন কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসনের কাছে যে যারা কাজ করেছে তাদেরকে টাকাটা দেওয়া হোক, এবং যদি টাকা না দেয় তাহলে আমরা পঞ্চায়েতে এবং বিডিও অফিসে গিয়ে ধর্নায় বসবো।
আপনার নাম?
আমার নাম সাহিনসা।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
অসুবিধা হয়। আর আমাদেরকে পয়সাটা মানে দেয়নি, বলছে কি বলে দেওয়া হবে, বলে সরকার বলে রেখেছে, বলে বন্ধ রেখেছে, তো ওই জন্য বলে দিচ্ছে না। তো কবে দিবে? বলে 8 দিনের 10 দিনের মধ্যে হয়ে যাবে, এরকম করে রেখে দিয়েছে।
মুখ্যমন্ত্রী টাকা দিবে, ইতিমধ্যে সার্ভে শুরু হয়েছে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী।
আপনার বাড়িতে কি সার্ভের প্রতিনিধি দল এসছে?
হ্যাঁ, না যায়নি, আমার বাড়ি যাওয়া হয়নি।
কেন?
যাদের মানে করেনি তাদের বাড়ি গেছে, আমার বাড়ি যাওয়া হয়নি।
আপনি তো কাজ করেছিলেন, কদিন কাজ করেছিলেন?
হ্যাঁ, আমি কাজ করেছি, কিন্তু আমার বাড়ি যাইনি। আমি 20 দিন কাজ করেছি।
আপনি তো টাকা পাওয়ার কথা,
হ্যাঁ, পাওয়ার কথা, কিন্তু আমার দিচ্ছে না, বলছে হয়নি, ওটা সরকার বলে ওখান থেকে বলে ই করে দিয়েছে, দিচ্ছে না, বন্ধ করে দিয়েছে, এমনি বলছে।
আপনার বাড়ি যাচ্ছে না, বাড়িটা কার যাচ্ছে তাহলে?
না, যাদের জমি আছে 10 বিঘা কিংবা 20 বিঘা আছে, যারা চাকরি করছে ওদের বাড়ি যাচ্ছে, ওদেরই সব লিস্টে নাম আছে।
তাদের নাম কি তালিকায় রয়েছে?
হ্যাঁ, তাদের রয়েছে নাম।
আর আপনাদের নাম?
আর আমাদের নাম নাই, আমরা কেটেছি তো আমার নাম নাই।
এখন কি করবেন, কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
এখন কী করবো, পঞ্চায়েতে যাবো, না হলে বিডিওর কাছে অভিযোগ জানাবো যে কেন আমরা টাকাটা পাইনি, আমরা কাজ করেছি তো অথচ কিন্তু আমাদের পয়সা এখনও পাইনি।
তাহলে এখানে দুর্নীতি হয়েছে?
হ্যাঁ, খুবই দুর্নীতি খুব চলছে, একবারে খুবই চলছে।
আপনার নাম?
আমার নাম দুলালি দাস, ঝিকোডাঙ্গা।
বাড়ি আপনার?
কেটেছিলাম 10-12 দিন ভরে।
আচ্ছা,
আমার স্বামীও কেটেছিল, আমার স্বামীরও নাম নাই, আমারও নাম নাই। আর যারা চাকরি করছে, যারা এই সুপারভাইজার সব অঙ্গনবাড়ি স্কুলে চাকরি করছে, ওদের মাটি কাটা নাম চড়েছে, মাটি কাটা ইসে লিস্টে, আমাদের নাম নাই।
মানে ওরা টাকা পাবে।
হ্যাঁ, ওরা টাকা পাবে, আমাদের নাম নাই। আমরা দেখছি কালকে হয়েছিল যে আমাদের লিস্ট, আমি বলছি যে আমার নাম কই, বলছে তোদের নাম নাই।
আপনারা তো মাটি কাটতে গেছিলেন, মাটি বয়েছিলেন, তারপরে আপনাদের নাম নেই কেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম, বলেছিলাম না, ওরা নিজে করেছে যে তোদের না টাকা ঢোকাবো না, ওরা পার্টি পার্টি হিসাবে করে নিয়েছে।
তো এখন কি চাইছেন?
আমরা কি চাইছি, আমরা ওই পঞ্চায়েতে করব, অভিযোগ করব, না হলে বিডিওর কাছে করব।
অভিযোগ করবেন? টাকাটা তো দরকার আপনাদের।
হ্যাঁ, আমরা তো গরিব মানুষ না, আমরা খাটছি খাচ্ছি, না খাটলে আমরা খেতে পাবো না।
তো এই যে যাদের বাড়িতে গেল এনকোয়ারিতে, তাদের অবস্থা কেমন?
ওদের চাকরি করছে, ওদের দোতলার বাড়ি, ওদের 20 বিঘা 50 বিঘা জমি আছে, আমাদের কিছু নাই।
তো আপনারা তো এমনিতেই বঞ্চিত থেকে গেলেন, বঞ্চিত থাকছেন তো?
হ্যাঁ,
এটা কি ঠিক হচ্ছে আপনাদের সাথে?
না,
আপনার নাম?
আক্তারি।
রয়েছে, আপনি তো মাটি কি কেটেছিলেন?
হ্যাঁ, আমি মাটি কেটেছি।
কদিন কেটেছিলেন?
আমি 7 দিন কেটেছি, আমার ছেলে 22 দিন কেটেছে।
আচ্ছা,
টাকা পেয়েছেন?
না, আমি টাকা পাইনি।
আচ্ছা, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, সেক্ষেত্রে কি আপনার বাড়িতে কেউ সার্ভে করতে এসেছিল?
সার্ভে আমার বাড়িতে আসেনি, যার নাম আছে ওর বাড়িতে গেছিলো, আমাদের বাড়িতে নাম নেই। আমি যাই পুচ্ছি তো নাম কেন আমার নাই, আমি মাটি কাটিয়েছি তো বলছে কি তো আপনি বলে নাম ঢুলেন যাই না বলে, আপনার লিস্টে নাম নাই, এমনি বলছে। আরও হ্যাঁ, আমি তো নিজে মাটি কেটেছি, আমার স্বামীও নাই, আমার ছেলেও ছিল না।
তো আপনি তো মাটি কেটেছিলেন।
তো বলছি তো যদি মাটি না কাটি তো আমার তো জম কাট বন্ধ হয়ে যাবে, তো আমার বাড়ি কী করবে? আমার বাড়ি নাই, দেখেন ওইখানে বাড়ি আছে, আমার বাড়ি নাই। ওই জন্য আমি মাটি কাটতে ভয়ে ভয়ে গেছিলাম, আমার ছেলেকেও জানাইনি, আমার স্বামীকেও জানাইনি, ওই জন্য গেছিলাম।
তাহলে দিদি নাম কার রয়েছে তালিকাতে? নাম কার রয়েছে?
তালিকাতে মানে
যেই সার্ভে লিস্ট নিয়ে আসছে ওই কার নাম রয়েছে তাহলে আপনাদের পরিবর্তে?
ওই আপনার ওর না, ওর বড় বড় বাড়ির লোক আসছে, কালকে ঝামেলা হয়েছিল, যারা কাটেনি ওরা বলে দিচ্ছি তো, এরা তো মাটি কাটেনি, এরা কি জন্য তাহলে নাম দিয়েছে? কোচে তো এইগুলা বলে যান যান এখান থেকে চলে যান, আপনার লিস্ট নাই এখানে।
কে বলছে কথাগুলো?
ওই বুথ সভাপতি বলছে এখানে চলে যান, রাশিদুল।
কি নাম বুথ সভাপতির?
আর বলছে তো এখানে নাই বলে চলে যান বলে। আমরা বলছি তো কেন আমার হবে না, আমি গরিব মানুষ, আমার কিছু নাই, বাড়িঘর কিছু নাই, আমার জমিও নাই, কিছু নাই, আমরা গেছি। ওই বলছে না বলে এখানে ঢুকে যান বলে, এখানে আমি তোর কথা বলতে পারবো না। ওই ছবি করেছে, সব কিছু করেছে মাটি কাটা। আর শুরু ঢালতেই আমরা মাটি কাটছি, আমরা মুসলমান হয়ে মাটি কাটছি।
তো বলছি যে এই যে আপনারা কাজ করলেন, আপনারা টাকা পাবেন না, আপনাদের বাড়িতে সার্ভে করতে আসলো না, তাহলে সার্ভেটা কাদের বাড়িতে গেল করতে?
বই বড় লোকটির বাড়িতে গেছে,
কি রকম অবস্থা তাদের?
ওদের বই 10 বিঘা 20 বিঘা বাড়ি জমি আছে, বাড়ি আছে, ঘর আছে, ছেলে মেয়ে হোস্টেলে পড়ছে, ওদের নাম আছে। আর আমার তো কোনো কিছু নাই বাড়িতে।
ওরা কি মাটি কাটার কাজ করেছিল?
না কিছু, ও তো দেখো নি তো কোথায় মাটি কেটেছে।
ওদের নামে টাকা আসবে?
হ্যাঁ, ওদের নামে টাকা। আর বলছে তো বলে ই বলে তোদের বলে ভুল হয়ে গেছে, আমি যদি এখন যদি এখানে না যদি কোনো ই করি তো আমি কমপ্লেন করবো। বলে বলছে কি তো ই কমপ্লেন করলে কি হবে, আমি বলে দিব তো ভুল হয়ে গেছে আমার, ভেলে কমপ্লেন করলে কি হবে, আমার ভুল হয়ে গেছে ভেলে তো ভুল হয়ে গেলে পরে সারাদিন ভুল হয়ে যাবে। বাড়ি আসবে তো বাড়ি বলবে কি ই লিঙ্ক ফুরাই গেছে, আপনার বাড়ি নাই।
তাহলে কি আপনাকে কোথাও বঞ্চিত করে রাখা হচ্ছে?
ইয়ে হ্যাঁ বলছে তো বলে আপনার নামে বাড়ি নাই, বাড়ি 18 নম্বরে বাড়ির নম্বর ছিল। আর বলছে কি না বলে এগুলা কিছু হয়নি বলে আপনার নামে কিছু হবে না বলে। তো আমরা কেন পাবো না?
কি চাইছেন এখন? কি চাইছেন এখন?
আমরা টাকা পাবো, ইয়ে আছে টাকা চাইছি।
আপনার নাম?
আলিমা।
কি পাচ্ছেন টাকা, কি বলবেন?
না, আমরা টাকা পয়সা পাইনি। 10-12 দিন কাজ হয়েছে, 10-12 দিন থেকে আমরা কাজ করছি, কিন্তু টাকা পয়সা পাইনি।
মাটি কেটেছেন?
হ্যাঁ, মাটি কেটেছে, আমাদের লিস্টে নাম নাই, যারা প্রাপ্য তাদের লিস্টে নাম নাই।
লিস্টে কাদের নাম রয়েছে?
যারা বড় লোক, যারা সার্ভিস করে, যারা আর্মিতে চাকরি করে তাদের নাম আছে। হ্যাঁ, যাদের দোতলা তিনতলা বাড়ি আছে তাদেরই নাম আছে, কিন্তু আমাদের নাম নাই, গরিব লোকের নাম নাই।
কি করে তাদের নামগুলো উঠে আসলো তালিকাতে?
ওটাতে আমরা জানতে পারছি না যে কী করে নামগুলো উঠে আসছে।
আপনাদের জব কার্ডগুলো কোথায় আছে?
আমাদের জব কার্ডগুলো রাশিদুলের কাছে আছে।
রাসাদুলটা কে?
রাশিদুল হচ্ছে পঞ্চায়েত বুথ সভাপতি।
তো ওনার কাছে কি করে গেল জব কার্ড?
ওদের চেয়েছিলাম মাটি কাটার জন্য, আমরা টাকা ঢুকাই দেবো, তোমরা জব কার্ড দিয়ে দাও।
তারপরে
তো বলছি যে এই যে এখন তো সার্ভে শুরু হয়েছে, সেই সার্ভেতে কাদের কাদের?
এসে ওই যাদের নাম আছে, যারা প্রাপ্য, যারা মাটি কেটেছে তাদের নাম নাই, অথচ যারা মাটি কাটেনি তাদের নাম আছে। হ্যাঁ, ওদের বাড়িতে যাচ্ছে সব সার্ভে করতে।
তো আপনারা কি কোথাও বঞ্চিত থাকছেন?
আমরা বঞ্চিত, সাধারণ মানুষ বঞ্চিত আমরা থাকছি ওদের জন্য।
আপনি মুখ্যমন্ত্রীকে কি জানাবেন?
আমরা নালিশ জানাবো যে আমরা যে কাজ করছি, আমরা কাজ করছি, অথচ আমাদের নাম নাই।
কিন্তু আপনারা তো কাজ করেছেন,
এখন কি করবেন আপনারা? কি
এখন আমরা নালিশ জানাবো, বিডিও অফিসে ধর্ণা দেবো, পঞ্চায়েতে তালা মেরে দেবো।
কি চাইছেন এখন?
এখন আমরা যেন টাকা পাই তার জন্য আমরা অভিযোগ জানাবো।
আপনার নাম?
কি নাম আপনার?
মঙ্গলচন্দ্র দাস, সাংঘিকডাঙ্গা, পোস্ট জাবরা থানা।
আমাদের বিক্ষোভ এবং অভিযোগ হলো, আমাদের দিদি যে ডিক্লেয়ার করেছে 21 তারিখে যে এনআরজিএসের যে মাটি কাটার 100 দিনের টাকা ঢুকাবে, আমাদের গ্রামের সমস্ত গরিব মানুষ এবং দরিদ্র পরিবারের যারা মাটি কেটেছিল তাদের নাম না এসে যাদের 10 বিঘা 20 বিঘা জমি এবং চাকরিগত মানুষ, সেবিক ভলেন্টিয়ার এবং অঙ্গনবাড়ির তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই নিয়ে আমরা বিক্ষোভ করছি। এই সাধারণ মানুষ এবং যারা রাত দিনে এক করে মাটি কেটেছে তাদের অ্যাকাউন্টে টাকা কেন ঢুকবে না? এই টাকা যদি না ঢুকে তাহলে আমরা পঞ্চায়েতে এবং বিডিও অফিসে গিয়ে ধর্ণা দিব এবং পঞ্চায়েতে তালা মেরে দেব।
আচ্ছা, বলছি এই যে যারা জব কার্ড রয়েছে তারা কি কাজ করেছে?
হ্যাঁ, এরা সবাই প্রকৃত কাজ করেছে, এদের পরিবারের কেউ না কেউ কাজ করেছে, এদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না কেন?
আচ্ছা, এদের অ্যাকাউন্টে বলছি, এদের বাড়িতে কি সার্ভে করতে এসেছিল?
সার্ভে করতে এসেনি, যারা কাটেনি তাদের বাড়িতে সার্ভে করে গেছে, যেরকম সুপারভাইজার, বুথ সভাপতি এবং সেবিক ভলেন্টিয়ার এবং মিলিটারি পোস্টের বাড়িতে গিয়েছে, ইনকোয়ারি এদের করেছে।
কাদের কাদের বাড়িতে গেছিল?
এবং যাদের 10 বিঘা 20 বিঘা জমি তাদের বাড়িতে ইনকোয়ারি করেছে, যারা মাটি কেটেছে তাদের বাড়িতে ইনকোয়ারি করতে যায়নি।
আচ্ছা, এরা কি,
তাদের নাম কি তালিকায় রয়েছে যাদের নামগুলো কথা বললেন?
হ্যাঁ, তাদের তালিকায় নাম রয়েছে, আমাদের কাছে সেই তালিকাগুলো আছে। সেই তালিকাগুলিতে মোটামুটি 200-র উপরে নাম আছে, কিন্তু ওখানে মাত্র কয়েকটা নাম এসছে। ওরা নিজের মনোমতো করে নিজের লোকদের শুধু নাম দিয়েছে, যারা মাটি কাটেনি তাদের নাম দিয়েছে।
যাদের নামগুলো বললেন তারা কি কিন্তু মাটি কাটতে গেছে মাঠে?
না, কোনোদিন মাটি কাটতে যায়নি। ওরা মাঠে ঘাটে নিজের কাজ করে, জন দিয়ে কাজ করায়, ওরা জমিওয়ালা সব মানুষ। তাদের নাম কি করে হলো 100 দিনের কাজে? আমরা এই জবাব প্রশাসনের কাছে চাই এবং ভিঙ্গলের যে তৎকালীন সেই সময় ছিল বিমান বিহারী বসাক প্রধান, তার কাছে আমরা জবাব চাই এই লিস্ট কি করে হয়।
আচ্ছা, কোথাও কি এটা তাহলে দুর্নীতি করা হচ্ছে?
একদম দুর্নীতি, 100 দিনের কাজে এত দুর্নীতি যে যা বলা সম্ভব না।
আচ্ছা, ওই যে যারা কাজ করলো তারা তাহলে টাকা পাবে না, তারা সার্ভে তাদের নাম আসেনি।
তাদের নাম আসেনি, তারা তো টাকা পাওয়ার উপযুক্ত, ওদেরকে কেন টাকা দেওয়া হবে না? আমাদের দাবি সরকার যারা মাটি কেটেছে তাদেরকেই টাকা দেওয়া হোক, অন্য কেউ যেন টাকা না পায়।
এখন কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসনের কাছে যে যারা কাজ করেছে তাদেরকে টাকাটা দেওয়া হোক, এবং যদি টাকা না দেয় তাহলে আমরা পঞ্চায়েতে এবং বিডিও অফিসে গিয়ে ধর্নায় বসবো।
আপনার নাম?
আমার নাম সাহিনসা, গ্রাম ঝিকোডাঙ্গা, থানা হরিশ্চন্দ্রপুর। সাহেব তুমি জবাব দাও। তাদের নাম আসলো লিস্টে কি করে সরকার, তুমি জবাব দাও। যারা প্রকৃত কাজ করেনি প্রধান তুমি জবাব দাও।
বড় লোকদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি করে মাটি কাটার টাকা? সরকার তুমি জবাব দাও, বিডিও সাহেব জবাব দাও, ভোটার জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। পঞ্চায়েত ঘেরাও করবো, জবাব তোমায় দিতে হবে। পঞ্চায়েতে এসে আমরা আন্দোলন করবো, আমরা ছাড়বো না, তোমাকে আন্দোলনে নিয়ে এসে তোমাকে জবাব দিতেই হবে।
দাঁড়া দাঁড়া, এবার এবার একটু সরাই যাও, সরাই যাও, এবার এইভাবে থাকেন, ঠিক আছে?
মাটি কাটে কত বিশাল যে, আর দুতলা বাড়ি যাবো আর ই হবে, জমকারের টাকা ঢুকবে, আর আমরা মাটি কাটবো তো আমাদের টাকা নেই।
ওটা দেখা আসো গিয়ে
হ্যাঁ,
বলি কি বাংলা বলি, বাংলা কথা 100 দিনের কাজ করে আনি, 100 দিন কারিয়ে মাটি প্রত্যেক দিন যত।
সবাই সবাই 100 দিনের কাজ করেছে। আর সবার এই যাই বড় আমাদের বাড়ি ঘর নেই, বাড়ি ঘর নেই, কিছু নেই। তো আসার নাম হবে, আমাদের কিছু নেই হবে, আসল কি ই দেখিছে।